তুই এত বড় একটা সত্যি আমার থেকে লুকালি, আমাকে আগে বলিসনি কেন?
কিরণ জাউফানের হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল না, ম্লান মুখে চেয়ে রইল তার দিকে।
আগে জানলে তো তোর মতো নষ্টামের সাথে রিলেশনই করতাম না, বিয়ে তো দূরের কথা। গায়ে কলঙ্ক লাগিয়ে আমার জীবনটা নষ্ট করতে এসেছিস তুই, চরিত্রহীনা কলঙ্কিনী নষ্টা তুই।
কিরণের মাথার উপর বাজ পড়ল যেন। এমনকি আহসান, আয়াত, মমতাজও অবাকের চূড়ান্ত পর্যায়ে। জাউফান এসব কি বলছে? এই ঘটনায় জাউফানের তো উচিত ছিল কিরণকে দেখে কষ্ট পাওয়া, কিন্তু তা না করে সে কিরণকে কথা শোনাচ্ছে। কিরণ নির্বাক হয়ে তাকিয়ে রইল জাউফানের মুখের দিকে। প্রথমে ভেবেছিল জাউফান রেগে আছে, তার কিরণকে ধর্ষণ করা হয়েছে এই ভেবে, কিন্তু আসলে জাউফান রেগে আছে কেন? সে কিরণের মতো নষ্টা মেয়ের পিছনে ছুটল এই কারণে? কিরণ স্তব্ধ। এই জাউফানের ভালোবাসা? জাউফান আসলে কিরণের মনটাকে নয়, কিরণের শরীর পাওয়ার জন্য ভালোবেসেছে। এখন কিরণ ধর্ষিত হয়েছে বলে সে আর কিরণকে চায় না। কিরণকে সে আসলে ভার্জিন হিসেবে চেয়েছিল। এ কেমন দুনিয়া! জাউফান একবারও কিরণের মনের অবস্থা বোঝার চেষ্টা করেনি। কিরণ যে ছোট থেকে এত ধকল, এত কষ্ট, নিদারুণ যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে তা জুফের চোখে পড়েনি। কিরণের জীবনটা যে জাতাকলে পিষে গেছে সেই কথাটা মাথায় উদয় হয়নি। তার মাথায় এসেছে কিরণ নন ভার্জিন, নষ্টা, অপবিত্র, কলঙ্কিনী, চরিত্রহীনা। কিরণের কান্না বন্ধ হয়ে গেল। জাউফানের কথাগুলো তার কানে বাজছে। এই চারটি শব্দ কিরণের মাথায় ঘুরতে লাগলো অনবরত। এতে কি কিরণের হাত আছে? তার দোষ কোথায়? সে তো আর তখন জানতো না যে তাকে ধর্ষণ করা হবে। সে ধর্ষিত হয়েছে বলে সে অপবিত্র? সে কিছু জানোয়ারের থাবায় তার সম্ভ্রম হারিয়েছে বলে নষ্টা, কলঙ্কিনী? কিরণ নিজে চেঁচে গিয়েছিল নিজের সম্ভ্রম হারাতে যে জাউফান তার গায়ে এত বড় কালো দাগ লাগিয়ে দিচ্ছে। সে অস্ফুট স্বরে শুধু বলল,
আমি কি দোষ করেছিলাম?
জাউফান এতে আরও রেগে গেল। দোষ করে বলে আমি কি দোষ করেছি? এত নিষ্পাপ সাজে কেন কিরণ? সে অগ্নি দৃষ্টিতে চেয়ে কিরণের চুল আরও শক্ত করে ধরে বলে,
তোর দোষ হচ্ছে তুই কেন আমাকে জানাসনি? আমার জীবনটা কেন নষ্ট করলি? আমাকে আগে বললে তো তোকে ভালোবাসতে যেতাম না। তোর তো উচিত ছিল আরো আগে গলায় ফাঁসি দিয়ে মরে যাওয়া। গায়ে এত কলঙ্ক লাগিয়ে ঘুরিস কিভাবে? লজ্জা লাগে না? স্লাট একটা।
কথাটা বলতে দেরি, কিন্তু একটা শক্ত পুরুষালী হাতের চর জাউফানের গালে পড়তে দেরি হলো না। শক্ত চরের আঘাতে জাউফান কয়েক পা পিছিয়ে যায়। কিরণের চুল ছেড়ে দেয় সে। কিরণের অসাড় শরীর মাটিতে পড়ার আগেই উজানের এক হাত কিরণকে জড়িয়ে ধরে আগলে নেয় নিজের বুকে। জাউফান ক্ষুব্ধ চোখে চায় উজানের দিকে, সাপের ন্যায় ফোঁসফোঁস করে ওঠে। উজানের এত বড় সাহস তাকে চড় মারা! এই জাউফান কে? সে উজানের দিকে তেড়ে এসে উজানের কলার চেপে ধরে, আগুন ঝরা কণ্ঠে বলে।
তোর কত বড় সাহস তুই আমার গায়ে হাত তুলিস? কিরণকে কথা শুনিয়েছি দেখে তোর খুব গায়ে লাগছে তাই না? কেন? শুনলাম কিরণ নাকি এখানেই তোর বাড়িতেই থেকেছে এতদিন, আর আমাকে মিথ্যে বলতো সে নাকি দেশের বাড়ি। কিরণকে সাপোর্ট করছিস কেন? কিরণ তোকে সার্ভিস দেয় নাকি?
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আর একটা চড় এসে জাউফানের গালে পড়ল। ওজান আঙ্গুল তুলে শাসালো জাউফানকে।
অনেক বাজে কথা বলেছিস, আর না। কিরণকে নিয়ে আর একটা বাজে কথা বলবি তো তোর মুখ আমি সেলাই করে দেব।
জাউফান গালে হাত রেখে চোখ লাল করে তাকালো ওজানের দিকে। রাগে তার সারা শরীর কাঁপছে। ওজান আঙ্গুলে তুড়ি মেরে বলল,
এক্ষুনি এখান থেকে বের হয়ে যাবি। আমার বাড়ির আশেপাশে তোকে আর দেখতে চাই না। Get lost. আর কিরণকে বিয়ের কথাও ভুলে যা।
শেষ কথাটা শুনে জাউফান যেন খুব মজা পেল। এমনভাবে সে হাসতে লাগলো, বলল,
ওর মতো সেকেন্ড হ্যান্ড মালকে কে বিয়ে করবে?
তারপর কিরণকে উদ্দেশ্য করে বলল,
তোকে কে বিয়ে করে আমিও দেখব। আমার জীবনটা নষ্ট করেছিস না? তোর মতো ইউজ করা মাল কার ভাগ্যে জুটে সেটা দেখার অপেক্ষায় আছি। তুই তো পচা বাসি হয়ে গেছিস, কার কপাল যে পড়বে তোকে বিয়ে করলে কোনো সুখ পাবে না তোর হাজবেন্ড।
কিরণ ফোপাচ্ছে। জাউফানের কথাগুলো তীরের মতো তার বুকে এসে বিঁধছে। সে এতটাই ফেলনা। কিরণের কণ্ঠ রুদ্ধ। জাউফানকে প্রতি উত্তরে সে কিছু বলবে সেই শক্তি যেন ধীরে ধীরে নিঃশেষ হয়ে গেছে। জাউফান আরও কিছু বলবে, ঠিক সেই মুহূর্তে তার কপালে একটি পাথরের টুকরো ছুঁড়ে দেন মমতাজ। সবাই পিছনে ফিরে তাকালো। মমতাজের হাতে কতগুলো পাথর। সে জাউফানের দিকে ছুঁড়তে ছুঁড়তে বলেন,
আমার মেয়েকে নিয়ে তোর ভাবতে হবে না জানোয়ার। আমি তো ভেবেছিলাম আমার মেয়ে সুখে আছে এখানে, কিন্তু তুই জানোয়ার যে আমার কিরণের জীবনটাকে অন্ধকারে ঠেলে দিবি সেটা জানলে আমি কখনোই কিরণকে এই সম্পর্কে যেতে বলতাম না, আর না বিয়েতে মত দিতাম। ভালোই হয়েছে তোর মুখোশ খুলেছে, নইলে তো আমার মেয়েটাকে বিয়ের পর বিষ খেয়ে মরতে হতো তোর জ্বালায়। যা জানোয়ার যা, তুই চোখের সামনে থেকে যা, আজ তোকে মেরেই ফেলবো।
কেউই আটকালো না মমতাজকে। এবার আয়াতও যুক্ত হলো, সেও কতগুলো পাথর কুড়িয়ে মারতে লাগলো। মমতাজ তার ঝাঁঝ মেটাচ্ছেন। তার কিরণকে ছোটবেলায় নির্যাতন করা মানুষগুলোকে কিছু করতে না পারলেও এখন জাউফানকে হাতের কাছে পেয়ে কিছুতেই ছাড়বেন না। এই ছেলের বুকের পাটা কতটুকু যে মায়ের সামনে মেয়েকে বাজে কথা শোনায়, গালিগালাজ করে। জাউফান শেষমেশ পাথরের আঘাত থেকে নিজেকে বাঁচাতে দ্রুত গাড়িতে উঠে চলে যায়। পেছন থেকে আরও কয়েকটা পাথর এসে তার গাড়ির কাচ ভেঙে দেয়। ওজান কিরণকে কোলে তুলে নিয়ে ঘরে আসলো। কিরণের খাটে তাকে নামিয়ে সে চলে গেল নিচের রুমে। যাওয়ার আগে আয়াতকে বলে দিল কিরণকে আপাতত একা থাকতে দেওয়ার জন্য, আর মমতাজকে নিয়ে অন্য রুমে যেতে। কিরণ পায়ে মাথা গুঁজে বসে আছে। একটু পরপর তার শরীর কেঁপে কেঁপে উঠছে কান্নার শব্দে। পুরনো ক্ষতগুলো এখনও তরতাজা হয়ে আছে মানসপটে। ঢাকায় যখন সে প্রথম পা দিয়েছিল তখন সে ইন্টারমিডিয়েটে। তার মা পাঠিয়েছে তার একটা সুন্দর জীবনযাপনের জন্য। প্রথমে সে এখানে আসার পর ভালো খারাপ সব রকম বন্ধু বান্ধবের সাথে পরিচয় হয়েছে তার, যার ফলে কিছু খারাপ অভ্যাসের সাথেও পরিচয় ঘটে। তার বন্ধু দলের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পর ধীরে ধীরে কিছুটা স্বাভাবিক হয় সে। নিজেকে শক্ত করে, নিজেকে ভালোবাসার চেষ্টা করে। কি দরকার পুরনো স্মৃতি মনে করে বর্তমান নষ্ট করার? তার চেয়ে বরং অতীতটাকে একটা দুর্ঘটনা ভেবে বর্তমানকে আপন করে নেওয়াই শ্রেয়। অনার্স পড়ার পর থেকেই সে কয়েকটা টিউশনি পড়িয়ে নিজের পড়ালেখার খরচ চালাতো। সে বাড়ির খবর কিছুই জানে না। শুধু মাঝে মাঝে তার মা লুকিয়ে কিরণকে ফোন করত কিংবা 2-3 মাসে একবার কিয়াতকে নিয়ে তাকে দেখতে আসতো। হোস্টেলের ভাড়া কিরণ চালাতে না পারায় তাকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল, হয় টাকা দিতে নয়তো চলে যেতে। হোস্টেলের খালা ছিল জল্লাদ মহিলা। তিনি হলের সবার সামনে কিরণকে যা তা বলে অপমান করে। কিরণ অপমান সইতে না পেরে কানের ছোট্ট স্বর্ণের দুল চোরা দিয়ে চলে আসে সেই দিনই। রাস্তায় রাস্তায় ঘুরে এই ভেবে যে সে কোথায় থাকবে। মা এখন আর টাকা দিতে পারে না, কারণ তার সৎ বাবা একটা টাকাও দিত না তার মায়ের হাতে। উপায় না পেয়ে সে একটা হসপিটালের চেয়ারে এক রাত কাটায়। তারপর আবার রাস্তার উদ্দেশ্যহীন ঘুরে বেড়ায়। তার মেয়ে ফ্রেন্ডরাও হোস্টেলে থাকতো, যার কারণে তারা কিছুই করতে পারতো না। আর ছেলেদের সে ইচ্ছে করেই কিছু জানায়নি। রাস্তায় হুট করেই তখন দেখা হয়ে যায় ইয়ানার সাথে। সেই সময় ইয়ানা আর কিরণের মাঝে সম্পর্ক ছিল শুধুই ক্লাসমেটের। ক্লাসমেট হিসেবে সে কিরণকে নিজের বাড়িতে নিয়ে আসে। দুদিন ইয়ানার বাড়িতে কাটার পর আর টিকতে পারেনি কিরণ। সেখানে ইয়ানা প্রত্যেকটা মুহূর্ত তার বাবা মায়ের সাথে টাকা নিয়ে ঝগড়া করে, আর ঝগড়া করে এসে তার রাগ ছাড়ত বেচারি কিরণের উপর। ইয়ানা ছিল উচ্ছৃঙ্খল, কিরণের উপর হাত বোলাতেই সে বাকি রেখেছিল। কিরণের এত লজ্জা লাগছিল যে মাঝরাতেই লাগেজ নিয়ে বেরিয়ে পড়ে। তারপর সে আয়াতের সামনে পড়ে। আয়াত কিরণের সিনিয়র। কিরণের মায়া মায়া মুখ দেখে সে তাকে নিজের বাসায় নিয়ে যায়। সেখানে মীরা আর আর একটা মেয়ে ভাগাভাগি করে একটা ফ্ল্যাটে থাকতো। কিরণকে সেখানেই রাখে আয়াত। মীরাও ছিল কিরণের আর এক ক্লাসমেট। কিরণ চাকরির জন্য অনেক জায়গায় আবেদন করে, কিন্তু যোগ্যতা অনুযায়ী কোনো চাকরি পাবো না। তবে সে অনেক কুপ্রস্তাব পেয়েছিল একা থাকার দরুন। প্রথম প্রথম সে খুব ভয় পেত, কান্না করত, কিন্তু ধীরে ধীরে এগুলো গায়ে সয়ে গেছে। সে বুঝে গেছে এরকম হবেই। সে আর পাত্তা না দিয়ে নিজের চরকায় তেল দিতে থাকে। এদিকে তার হতাশা চাকরি না পাওয়ায়। 3টে টিউশনি করত সে, মাসে পেত মোট 3000। কিছু মায়ের হাতে দিত আর কিছু নিজের কাছে রাখত, কিন্তু এতে তার চলতো না। টিউশনিও পেত না তেমন। স্টুডেন্টের মায়েরা এমনভাবে জেরা করত যেন তারা অনেক বড় পদের জন্য মানুষ খোঁজেন। একদিন দিক বিদিক শূন্য হয়ে এদিক সেদিক ঘুরে বেড়ায় সে।
মাঝপথে আবারও দেখা হয় ইয়ানার সাথে। সে নাকি তার কোনো কাজিনদের এয়ারপোর্ট থেকে পিক করতে যাচ্ছে। কিরণ সেই পথেই যেত। ইয়ানা সেদিন মুড খারাপ করতে চাইছিল না বলে কিরণকে সাথে নেয়। তার কাছে কতগুলো মদের বোতল ছিল, সেগুলো কিরণের হাতে ধরিয়ে দেয় সে। সেই দিন কিরণের দুইটি অদ্ভুত মানুষের সাথে দেখা হয়। তাদের মধ্যে একজন ছিল চাউফান। বৃষ্টির মাঝেই চাউফানের সাথে দেখা হয়েছিল তার। এই জন্যেই বর্ষাকালটাকে এত ঘৃণা করে কিরণ। এই বর্ষাকালেই তার জীবনে বড় বড় দুর্ঘটনা ঘটে। যেমন সে বর্ষাকালে চাউফান নামক দুর্ঘটনা তার জীবনে প্রবেশ করে। পরদিন সকালে ইয়ানা তাকে ফোন দিয়ে বলে, চাউফান মানে গত রাতে যেই ছেলেটা কিরণকে দেখে থমকে গিয়েছিল সে নাকি হন্যি হয়ে কিরণকে খুঁজছে। ইয়ানার কাছে কিরণের নাম্বার ছিল, কিন্তু সে দেয়নি। তার কাছে ফেয়ারওয়েলের একটা পুরনো ছবি ছিল, সেটা দিয়ে দিয়েছে জাউফানকে। ইয়ানা জাউফান সম্পর্কে আরও বলল যে জাউফান নাকি খারাপ, তার নজর এখন কিরণের উপর, এখন কিরণকে নাকি সে বন্দি করবে। এসব শুনে কিরণ ভয় পেয়ে গিয়েছিল অনেক। তার মাথায় বারবার বাজছিল একটা কথা, তার জীবনে আরও একটা সর্বনাশ হতে চলেছে। সে ভয় পেয়েছিল এই ভেবে জাউফান নামক ছেলেটা যদি তার সৎ বাবার মতোই কিছু করে বসে। তারপর সে দ্রুত লাগেজ গুছিয়ে চলে যায় ময়মনসিংহ ফুলবাড়িয়ায়, যেখানে তার নিজের বাড়ি। সে যখন পৌঁছয় তখন মধ্যরাত। বৃষ্টিতে তাদের বাড়ির রাস্তা কাদা মাটিতে ভরে গিয়েছিল। ফোনে চার্জ নেই যে মাকে কল করবে। টিন শেডের সেই পুরনো বাড়িটি দেখে কিরণের আতঙ্কে গায়ে কাঁটা দিয়ে ওঠে। কিন্তু এছাড়া তো আর কোনো উপায়ও নেই। সে পা টিপে টিপে ঘরে যায়। দরজা খোলাই ছিল। কিরণের বুক ঢিপ ঢিপ করছিল ভয়ে। অন্ধকারে সে কিছুই ভালো করে দেখছিল না। বিজলি চমকানোর আলোতে পা ফেলে ফেলে এগিয়ে যাচ্ছিল। সে তার মাকে অনেক ডাকলো, কিয়াতকে ডাকলো, কেউই সাড়া দিল না।
কে?
কর্কশ শব্দের একজন পুরুষের কণ্ঠ শুনে কিরণের সারা শরীর ঠান্ডা হয়ে যায়। এই কণ্ঠটা সে চেনে। কিরণ বড় বড় শ্বাস দিয়ে হাত মুষ্টিবদ্ধ করে পেছনে ফেরে। আবারও বিদ্যুৎ চমকায়। দেখে বিশ্রী হাসি হেসে লোকটি তার দিকে চেয়ে আছে।
আমার কিরণ মাঝে এতদিন পর আব্বার কাছে আসলি মা।
লোকটি এগিয়ে আসছিল কিরণের দিকে। কিরণের হাত পা কাঁপতে থাকে। এই লোকটা এখনো তাকে মনে রেখেছে?
আব্বা তোমাকে কত মিস করেছি আম্মুটা আমার।
করুণ মুখ করে বলল ফারুক।
মা কোথায়?
তোমার মা তো আর আমার সাথে থাকে না। তোমার মাও অনেক খারাপ, আমার থেকে তোমাকে আলাদা করেছে, এখন আমার ছেলেটাকেও আলাদা করেছে।
কিরণ জানত না তার মা যে এখানে নেই। তার মা ফোনে কথা বলেন, নিজে কি পরিস্থিতিতে আছে সেটা কখনোই কিরণকে জানতে দিত না। ফারুক নিজে নিজেই বলতে থাকেন।
এক মাস হলো তোমার মা আমাকে ছেড়ে ত্রিশাল চলে গেছে, আমার সাথে নাকি সংসার করবে না। বলো তো, বউ ছাড়া এই পৃথিবীতে রাতে একা থাকা যায়?
ফারুক অসংলগ্ন কথা বলতে থাকে। সে কিরণের গা ঘিনঘিন করে ওঠে। ফারুক তারপর কিরণের দিকে চেয়ে কুৎসিত হেসে বলে,
তোমার মা চলে গেছে তো কি হয়েছে, আমার কিরণ আছে না, তাই না মা? তুমি আছো না বাবার সাথে?
এই বলে ফারুক কিরণের হাত ধরতে যায়। কিরণ সর্বশক্তি প্রয়োগ করে ফারুকের মুখ বরাবর ঘুষি মারে। উল্টে পড়ে ফারুক। কিরণ দ্রুত লাগেজটা হাতে নিয়ে চলে যেতে নেয়। অন্ধকারে এলোমেলো পা ফেলে হঠাৎ দরজার নিচের কাঠের সাথে পা বেঁধে উল্টে পড়ে। ফারুক কিরণের পা ধরে টান দেয়, শক্ত করে চেপে ধরে কিরণের টুটি। কিরণ ছটফট করছিল। সে আজ সারা দিনে কিছুই খায়নি তেমন, তার উপর এতটা পথ ক্লান্ত থাকার দরুন সে ফারুকের সাথে পেরে ওঠে না। কেঁদে ওঠে সে। ফারুক হাঁটু দিয়ে কিরণকে চেপে ধরে। এক হাতে কিরণের গলা চেপে ধরে আর এক হাতে কিরণের জামা টানতে থাকে। কিরণ প্রাণপণে চিৎকার করছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার চিৎকার গলা অবধি আটকে ছিল। আর চিৎকার করলেও এই ঝোড়ো বৃষ্টিতে কেউ শুনত কিনা সন্দেহ।
আব্বা, তোকে আজ অনেক আদর করব কিরণ, সেই দিনের মতো।
ফারুকের চোখে চকচক করছিল। ফারুক যখন কিরণের টপ ছিঁড়ে তার বুকে হাত দিতে নেয়, তখনই কিছু একটা ফারুকের মাথায় জোরে আঘাত করে, যার ফলে ফারুক কিরণকে ছেড়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে। কিরণকে কেউ ধরে উঠায়। সেই সময় আর একটা বাজ পড়ে। সেই আলোতে কিরণ দেখে একটা সুদর্শন চেহারার যুবক তার চোখের সামনে, চোখে চশমা পরা। এই ছেলেটিকে সে যেন কোথায় দেখেছিল, মনে পড়ছে না ঠিক মতো কোথায় যেন। ছেলেটি কিরণের এক হাত চেপে ধরে উঠায়। তারপর সে ফারুকের দিকে তাকিয়ে তার বুকে খুব জোরে লাথি মারে। ছেলেটি কিরণের দিকে চায়। কেন যেন কিরণ ছেলেটির চোখের ইশারা বুঝে ফেলল। সে নিজেও দুর্বল পায়ে ফারুকের গলায় পাড়া দিয়ে অন্ডকোষ বরাবর লাথি মারে। ব্যথায় কুঁকড়ে যায় ফারুক। ছেলেটি কিরণের লাগেজ নিয়ে কিরণের হাত ধরে বেরিয়ে যায়। বাইরেই তার গাড়ি রাখা ছিল। গাড়িতে ওঠার পর কিরণের মনে পড়ে এই ছেলেটাকে সে রেস্টুরেন্টে দেখেছিল। ইয়ানা বলেছিল কি যেন নাম, জাফান না যেন কি, জাউফান। হ্যাঁ হ্যাঁ, জাউফান। এই ছেলেটাকে সে জাউফানের সাথেই দেখেছিল। ইনি কি জাউফানের কিছু হয়? কিরণকে আবার ভয় ঘিরে ধরল। বুক ধরপড় করতে লাগলো। এই মাত্র এক জানোয়ারের থেকে বাঁচিয়ে এখন আবার তাকে কোথায় নিয়ে যাচ্ছে? সে গাড়িতে কান্নারত গলায় চেঁচিয়ে উঠল।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? নামান, আমি নেমে যাব।
ড্রাইভিং করার মাঝে কিরণের চিৎকার শুনে ছেলেটি এমনভাবে কিরণের দিকে তাকালো যে কিরণের প্রাণ পাখি উড়ে যাওয়ার জোগাড়। মনে হয় ওই চোখ দিয়ে কিরণকে গিলে খাবে। কিরণ জানলই না ছেলেটি কেন তার দিকে এভাবে তাকাচ্ছে। সে ভয়ে চুপ করে থাকে। ওই চোখে চোখ রেখে কথা বলার সাহস আর হলো না। কিরণকে ঢাকায় নিয়ে আসে ছেলেটি। কিরণ জানতে পারে তার নাম ওজান। কিরণকে ছেলেটি প্রথমেই একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। সেখানেই তার কিরণের সাথে করা প্রথম ডিল হয়। কিরণকে প্রথমে ওজান চেপে ধরে তার জীবনটা সংক্ষেপে বলতে। কিরণ ইতস্তত বোধ করছিল অনেক। এমন অচেনা অজানা ছেলেকে কিভাবে সে বলবে এসব? কিন্তু উজান তাকে বলেছিল সাহায্য করবে, তার মাকে আর ভাইকেও। কিরণ অবাক হয়েছিল এই ভেবে উজান কিভাবে জানলো তার মা আর ভাই সম্পর্কে। তাও কিরণের কেন যেন ছেলেটির উপর ভরসা করতে মন চাইল একদম অজান্তেই। যতই হোক ছেলেটি তাকে আবার ধর্ষণ হওয়া থেকে বাঁচিয়েছে। তারপর তার সাথে হওয়া প্রত্যেকটা কাহিনী বর্ণনা করে উজানের নিকট। বলতে বলতে সে কেঁদে ফেলে। রেস্টুরেন্টে তেমন মানুষ ছিল না, তবে ওয়েটার সহ বাকিরা কেমন ঘুরে ঘুরে চাইছিল তাদের দিকে। উজান বিরক্ত হয়ে একটা কেবিনে ঢুকে পড়ে কিরণকে নিয়ে। তারপর সে বলতে শুরু করে,
আমার কথা মন দিয়ে শোনো। আমি তোমাকে সাহায্য করব, তবে তার বিনিময়ে আমাকে ও তোমার সাহায্য করা লাগবে।
কিরণের কান্না থেমে গেল। সে অবাক হলো, সাহায্যের আবার বিনিময় আছে নাকি? আর সে কী বা সাহায্য করবে? তার কাছে তো টাকা পয়সা কিছুই নেই। আর সামনে বসা লোকটিকে দেখে মনে হয় সে যথেষ্ট সম্পদশালী, অন্তত তার আভিজাত্য পোশাক আর চেহারায় তাই মনে হচ্ছে। সে বিস্মিত গলায় বলল,
সাহায্য? আমি কি সাহায্য করব আপনাকে?
ওজান কিরণের দিকে চেয়ে শীতল গলায় বলল,
তোমার সাথে আমার এক মাসের ডিল হবে।
ডিল? কিসের ডিল?
ওজান ছোট্ট একটা শ্বাস ফেলল। পর মুহূর্তেই তার মুখ আবার কঠিন হয়ে গেল। সে টেবিলের উপর দুহাত এক করে এগিয়ে বসল। কিরণের চোখে চোখ রেখে গম্ভীর স্বরে বলল,
তোমাকে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড হতে হবে এক মাসের জন্য।
মানে?
কিরণ বিভ্রান্ত হয়ে বলে,
আমি নিশ্চয়ই অন্য ভাষায় কথা বলছি না যে তোমার বুঝতে অসুবিধা হচ্ছে। যা বলছি সহজ ভাষাতেই বলছি।
কিন্তু আপনার ভাইয়ের গার্লফ্রেন্ড, তাও আবার এক মাসের জন্য, বুঝলাম না ব্যাপারটা।
আমার ছোট ভাই জাওহান তোমাকে পছন্দ করেছে। আমি কখনোই আমার ভাইকে কোনো মেয়ের জন্য এতটা উন্মাদ হতে দেখিনি। সে জীবনে প্রথম কাউকে নিজের করে চাইছে। সে চায় তুমি তার গার্লফ্রেন্ড হও।
সে চাইলেই হবে? সব কি তার ইচ্ছায় চলবে? আমি কি পুতুল নাকি রোবট যে আপনার কথা মেনে আপনার ভাইয়ের গার্লফ্রেন্ড হতে যাব? আমার কোনো ইচ্ছে নেই নাকি?
কিরণ কিছুটা রেগে গেল। এসব কি হচ্ছে তার সাথে? ওজান ধীর স্বরে থেমে থেমে বলল,
আপাতত তোমার ইচ্ছা কিংবা মন বলতে কিছুই নেই।
কিরণের ভিতরে ধেয়ে ওঠা রাগ দপ করে নিভে যায়। সে আস্তে আস্তে বলে,
আপনি এভাবে বলতে পারেন না।
তিক্ত হলেও সত্য, ব্যাপারটা তুমি অস্বীকার করতে পারবে না। তোমায় বায়োডাটা আমি জানি। তুমি চাকরি খুঁজছো কিন্তু পাচ্ছ না। তোমার মা আর ভাই ত্রিশালে থাকে, কোনো রকমে টেনে টুনে সংসার চলে। তুমি টিউশনি করাও তিনটে, সেখান থেকে কিছু দাও মাকে, তাও চলতে পারছো না, হিমশিম খাচ্ছ জীবনের প্রতিটা পদে।
আপনি কিভাবে জানলেন?
সেটা জানা জরুরি না তোমার। তোমাকে আমি চাকরি ম্যানেজ করে দিতে পারবো, এমনকি তোমাকে ব্ল্যাঙ্ক চেক লিখে দেব। তুমি জাস্ট অ্যামাউন্টটা বসিয়ে দিবে। ভেবে দেখো, শুধুমাত্র একটাই তো মাস, আমার ভাইয়ের আকর্ষণ বেশি দিন থাকবে না। একটা মাস শুধু তোমাকে অ্যাক্টিং করতে হবে যে তুমি জাওহানকে ভালোবাসো, কেয়ার করো। জাস্ট ওয়ান মান্থ, এক মাসের বিনিময়ে তুমি কিন্তু একটা বেটার লাইফ পাচ্ছ।
এই বলে উজান কফিতে সিপ দিল। কিরণ ভেবে দেখল আসলেই তার আর কোনো পথ নেই উজানের কথা মেনে নেওয়া ছাড়া। তার হাতে টাকা পয়সা কিচ্ছু নেই, তার উপর মা আর ভাই নাকি এখন ত্রিশাল অর্থাৎ তার নান বাড়িতে থাকে। তার নানা বাড়িরা কেউই নেই, বাড়িটা পরিত্যক্ত। সেখানে কিভাবে দিন কাটায় তার মা আর ভাইটা? কিরণ যে ব্যবসা করবে সেই পুঁজিটুকুও নেই। বাসা ভাড়া, খাওয়া দাওয়া সব মিলিয়ে কিরণের হাত টান লেগেই থাকে। এখন যদি এক মাসের বিনিময়ে তার পরিবার একটু সুখের দেখা পায় তাহলে সেটাই হোক, মাত্র একটা মাসই তো, তারপর টাকা পয়সা হলে না হয় ব্যবসা করা যাবে। সে তৎক্ষণাৎ হ্যাঁ বলে দেয় উজানকে। কিন্তু কিরণ ভাবতেও পারেনি তার জীবনটা যে অন্যদিকে মোড় নেবে। উজানের ভাই চাউফান তাকে বন্দি করে রাখতে চাইতো। এক মাসের ডিল শেষ হলেও চাউফান কিছুতেই কিরণকে ছাড়তে চাইতো না। যদিও চাউফান এসব ডিলের ব্যাপারে অজ্ঞাত ছিল। কিরণের দমবন্ধ হয়ে আসছিল চাউফানের সাথে থাকতে থাকতে। এই নিয়ে উজানের সাথে অনেকবার কথা কাটাকাটি হয়েছিল, কিন্তু উজান এমনভাবে দোষটা কিরণের উপর চাপালো যে কিরণ আসলেই ভাবতে লাগলো যে সে আসলেই দোষী। তারপর থেকে সে উজানকে দুচোখেও সহ্য করতে পারত না। দুই ভাই তার জীবনটা অতিষ্ঠ করে তুলত। অতীতের কথা ভেবে কিরণ দীর্ঘশ্বাস ফেলে। এতক্ষণ ধরে একটু অতীতের স্মৃতিচারণ করছিল সে। কিরণ আসলেই কত বোকা, তাই না? দুনিয়ার সবাই তাকে ইউজ করে। দুনিয়াতে এসেছেই সে অন্যের ব্যবহারের বস্তু হতে। আজ জাফান তাকে কত কথা শোনালো, কিরণ নাকি চরিত্রহীনা, তাকে নাকি কেউ বিয়ে করবে না। তা মনে করে কিরণ তাচ্ছিল্যের হাসি হাসে। না করুক, সে তো বিয়ের জন্য পাগল হয়ে যাচ্ছে না। আচ্ছা, জাউফান কি ভেবে কিরণকে এত কথা শোনালো? চিরুনি তল্লাশি চালালেও তো কিরণের দোষ খুঁজে পাওয়া যাবে না। সে ধর্ষিতা, এটাই কি তার দোষ?
কিরণ হাঁটুতে মুখ গুজে আবারও কেঁদে ওঠে। সে একটু শান্তি চাই শুধু, মরে গেলেই শান্তি হতো তার। ঠকঠক শব্দ হয়। কিরণ মাথা তুলে তাকায়, চোখ ফিরিয়ে নেয় দরজার দিকে। দেখে উজান দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কিরণ চোখ মুছে নেয় দুই হাতে। ঘড়িতে দেখে এখন রাত 11:30। এত তাড়াতাড়ি রাত হয়ে গেল। উজান কিরণের লাল হওয়া ফুলো ফুলো চোখের দিকে চেয়ে বলল,